নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের 10th মে থেকে 31st মে এই সময়টা কেমন যাবে, কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি যদি কর্কট রাশির জাতক জাতিকাদের, কর্কটের অধিপতি গ্রহকে চন্দ্র, আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে চন্দ্র কিন্তু 7 নম্বর ঘর, 11 নম্বর ঘর এবং 12 নম্বর ঘরকেও হিট করছে। তাহলে প্রথমেই আমি যেটা দেখতে পাচ্ছি যে মিডিয়া রিলেটেড যারা বিজনেস করো, কমিউনিকেশন রিলেটেড যারা বিজনেস করো, সেলস মার্কেটিং রিলেটেড যারা বিজনেস করো, স্পা, সেলুন, মেকআপ রিলেটেড যারা বিজনেস করো, লাক্সারিয়াস আইটেম রিলেটেড যারা বিজনেস করো, পূজা রিলেটেড যারা বিজনেস করো, অনলাইনে শপিং রিলেটেড যারা বিজনেস করো, হ্যাঁ, কন্ট্রাকচুয়াল কাজকর্মের বিজনেস যারা করো, পাইকারি রিলেটেড বিজনেস যারা করো, ধাতব পদার্থ নিয়ে যারা বিজনেস করো, প্রাত্যহিক জীবন ধারণে যে সমস্ত প্রোডাক্ট লাগে সেইগুলো নিয়ে যারা তোমরা বিজনেস করো, গৃহে স্বাস্থ্য পরিষেবা রিলেটেড যারা তোমরা বিজনেস করো, প্রোমোটারি রিলেটেড যারা বিজনেস করো, হ্যাঁ, কনস্ট্রাকশন রিলেটেড যারা তোমরা বিজনেস করো, কৃষি দ্রব্য নিয়ে যারা তোমরা বিজনেস করো, এই জায়গাটা negative. Brokery business positive, medicine related positive, যা যা বললাম, হ্যাঁ, কৃষি দ্রব্য রিলেটেড বিজনেসের জায়গাটা খুব একটা পজিটিভ নয়, বাদবাকি এই বিজনেসগুলো কিন্তু এই সময় অত্যন্ত পজিটিভ রেজাল্ট দেবে। কিন্তু 12 নম্বর ঘরকেও হিট করছে কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র, সুতরাং ইনকাম হবে, সোর্স অফ ইনকাম বাড়বে, ইনকাম হবে, অর্থ হাতে আসবে, সেটাকে কিন্তু মিসইউজ করে ফেলতে পারো। বা তুমি যদি কোনো ক্যাপিটাল ইনভেস্ট করো সেটা ভুল জায়গায় ইনভেস্ট করছো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু খুব সাবধানতার সাথে কিন্তু এই জায়গাগুলোকে হ্যান্ডেল করার প্রয়োজন আছে।
সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে সাবঅর্ডিনেট প্রবলেম অবশ্যই থাকবে, কিন্তু তুমি যদি সঠিক মতন তাদের চাহিদা পরিপূর্ণ করতে পারো, তাদের একজন হয়ে যেতে পারো, তাহলে কিন্তু তারা তোমার উন্নতির মানে কারণ হবে, সেটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে কলিগস থেকে কিন্তু ভীষণ সাপোর্টের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু অপোজিট সেক্স থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। তোমাকে নিয়ে গসিপ হতে পারে, তোমাকে নিয়ে পরনিন্দা পরচর্চা হতে পারে, তোমাকে নিয়ে কিন্তু স্টোরি বানানো হতে পারে। কেমন? অপোজিট সেক্স থেকে কিন্তু ভীষণ সাবধান। শারীরিক কত দিক প্রবলেম সৃষ্টি হতে পারে, কি ধরনের? গৃহে কোনো প্রবলেম হয়েছে বা গৃহে কোনো রকমের একটা অশান্তি চলছে, আমি মাথার মধ্যে সেই অশান্তিটাকে নিয়ে কর্মস্থানে এলাম এবং কর্মস্থানে কিন্তু আমি 100% কিন্তু প্রফেশনাল এথিক্স পালন করতে পারলাম না বা নিজেকে নিয়োজিত করতে পারলাম না। সারাক্ষণ মাথার মধ্যে কিন্তু আমার সেই ঘটনাটার চাপ আমি বহন করলাম, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কম্প্রোমাইজ তোমাকে করতেই হবে, এটাও আমি দেখতে পাচ্ছি। তবে স্যাটিসফ্যাকশনের কিন্তু সময় সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে, এটাও লক্ষ্য করতে পারছি। কর্মক্ষেত্রের পরিবেশ তোমার উপর নির্ভর করছে, কেননা চাপ বৃদ্ধির সাথে সাথে যদি ইরিটেট হয়ে যাও, যদি লুজটক করতে শুরু করো এবং নিজের অস্তিত্বটাকে যদি কায়েম না করতে পারো, তাহলে কিন্তু আমার যে কর্মক্ষেত্রের পরিবেশটা কিন্তু ডিটোরিয়েট করবে। কেমন? আর আবার বলছি, ব্যক্তিগত যে আমার জীবন, পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ কখনোই কিন্তু গুলিয়ে দেওয়া যাবে না। শিক্ষার জায়গাটায় আমি যেটা লক্ষ্য করতে পারছি, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শিক্ষার ক্ষেত্রে বন্ধুর সাহায্য পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সেম সেক্সের বন্ধু থেকে প্রবলেম থাকতে পারে, কিন্তু অপোজিট সেক্সের বন্ধু থেকে ভালো সাহায্য পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু তুমি সাহায্য পেতে চাইছো তো, এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া দ্বারা বন্ধুত্ব স্থাপন একদম পজিটিভ নয়। কেমন? মানসিক ডিপ্রেশনের জায়গায় চলে যেতে পারো, তোমার ইলিউশন, তোমার আবেগ বা দেখা যাচ্ছে অপরিণত প্রেমজ সম্পর্কের জন্য।
শারীরিক অসুস্থতার জায়গাটাও কিন্তু স্টুডেন্টদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু অ্যাকচুয়ালি স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জন্য মানসিকভাবে কিন্তু এই অসুস্থতা, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। নেশা জাতীয় পদার্থ গ্রহণ করা, বন্ধুদের সাথে মিশে গিয়ে ভুল পদক্ষেপ গ্রহণ করা, গুরুজনদের শিক্ষকদের অকারণে হিট করা, অকারণে দেখা যাচ্ছে ডিসঅনার করার জায়গাটাও মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাট কর্কট রাশির জাতক জাতিকাদের স্টুডেন্টদের ক্ষেত্রে পরিবেশ একটা খুব বড় ফ্যাক্টর। পরিবেশ যদি খারাপ হয়, খারাপ পরিবেশে তুমি যদি নিযুক্ত হয়ে যাও তাহলে তুমি খারাপ রেজাল্ট পাবে। আর তুমি যদি পজিটিভ বা ভালো পরিবেশের সাথে যুক্ত হও তাহলে ভালো কিন্তু তুমি তোমার মধ্যে সমস্ত কিছু কিন্তু ভালো, যে মানে কি বলবো, সব দিক দিয়ে, আমার কনসেন্ট্রেশনের দিক দিয়ে, আমার প্রাপ্তির দিক দিয়ে, আমার চাহিদার দিক দিয়ে, আমার লক্ষ্যের দিক দিয়ে পজিটিভ জায়গায় কিন্তু উত্তরণ হবে। কাজে পরিবেশ একটা বিরাট বড় ফ্যাক্টর, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আমি যদি পার্সোনাল লাইফের ক্ষেত্রে চলে যাই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, তাহলে কিন্তু বেশ ভালো আমি লক্ষ্য করতে পারছি। বাট পিতা পুত্র, পিতা বয়স্ক হতে পারে, পুত্র মাঝবয়সী হতে পারে, বা পিতা মাঝবয়সী পুত্র স্টুডেন্ট, পিতা পুত্রের সম্পর্ক খুব একটা পজিটিভ নয়, মাতৃভাব খুব একটা পজিটিভ নয়, কেমন? আর আরেকটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে, ব্যক্তিগত জীবনে চাহিদা বৃদ্ধি হতে পারে, কিন্তু সেই অনুপাতে আমার ইনকামটা কিন্তু একই জায়গায় রয়ে গেছে। সুতরাং আমি লোন করতে পারি, ঋণ করতে পারি, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। ব্যক্তিগত জীবনে বিশেষ করে যারা কিশোর, তরুণ, যারা যুব, যুবা, এদের কিন্তু স্বেচ্ছাচারিতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তার ফলে গৃহের পরিবেশ নষ্ট হতে পারে, গৃহের পরিবেশের মধ্যে স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। অকারণে ছোট ছোট ব্যাপারে মতান্তরের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি, আমার কাছের যারা মানুষ তাদেরকে আমি বিশ্বাস করছি না। দেখা যাচ্ছে বাইরের কোনো মানুষের কথাকে বিশ্বাস করে কাছের মানুষদেরকে আমি ব্লেম দিচ্ছি, আঘাত করছি, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছি, আর্গুমেন্টে জড়িয়ে পড়ছি, লুজ টক করছি। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়াটা ভীষণ প্রয়োজন।
রোগের জায়গায় আমি যেটা দেখতে পাচ্ছি, হজম রিলেটেড, পেট রিলেটেড প্রবলেম, সাদাস্রাব ঋতুস্রাব জাতীয় প্রবলেম, মূত্র মূত্রাশয় জাতীয় প্রবলেম, হ্যাঁ, ওভারি রিলেটেড প্রবলেম, চোখ related problem, back pain related problem, মল কোষ্ঠকাঠিন্য বা সেক্সুয়াল অর্গান রিলেটেড প্রবলেম, এইগুলো, রক্ত রিলেটেড প্রবলেম যেমন সুগার, প্রেশার, বিপি হাই যাদের রয়েছে, খুব কসাস এবং কনসাস। শত্রুতার জায়গা যেটা আমি দেখতে পাচ্ছি, দক্ষিণ দিক থেকে এ অক্ষর দিয়ে, আই অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে যাদের নাম, হ্যাঁ, ভেরি ভেরি কসাস এবং কনসাস, এই দিক থেকে কিন্তু শত্রুতা আসতে পারে। শুভ রং যেটা দেখতে পাচ্ছি, কালো রং, হলুদ রং, ছাই রং, এগুলো কিন্তু শুভ রং। আর শুভ সংখ্যা আমি যেটা দেখতে পাচ্ছি, 2 সংখ্যা, 14 সংখ্যা, 26 সংখ্যা, 28 সংখ্যা। শুভ দিক যেটা দেখতে পাচ্ছি, উত্তর দিক এবং দক্ষিণ পশ্চিম কোণ। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত এবং যারা তোমরা এই প্রেমজ সম্পর্কটাকে একটা নতুন সম্পর্কে রূপান্তর করতে চাও, রূপান্তরিত করতে চাও, বিবাহিত জীবন যাপন করতে চাও, বিয়ে নিয়ে আলোচনা করতে চাও, করতেই পারো। যারা তোমরা দেখে শুনে বিবাহ করবে বলে ঠিক করেছো, আলোচনা করতে চাই, করতেই পারো। শুধু মনে রেখো, মিথুন রাশি এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকা যদি না হয় তাহলে অবশ্যই কিন্তু বিবাহ নিয়ে আলোচনা করতে পারো। বিবাহ নিয়ে আলোচনা করার একদম পারফেক্ট সময় আমি যেটা লক্ষ্য করতে পারছি, 3:10 PM থেকে 7:47 PM।